আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Beauty is the purest feeling of the soul. Beauty arises when the soul is satisfied. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. বিগত একটি সপ্তাহ পেরিয়ে আবারও হাজির হয়ে গেলাম আরও দুজন তারকা অতিথিদের নিয়ে আপনাদের সাথে আড্ডা দেবার জন্য। দর্শক, প্রথমে জানিয়ে রাখতে চাই আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, let's not further delay and get down with the first segment, Celebrity and Expert Adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন the owner of Baluchar Fashion House, Shahin Chowdhury, এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন a model of fashion industry of Bangladesh and a business entrepreneur, Asif Ali. Hello Asif.
Hello,
Shahin ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনাকে পেয়ে শোতে আরো অনেক বেশি ভালো লাগছে, অনেকদিন পরে পেলাম আপনাকে।
আচ্ছা, হ্যাঁ।
কেমন গেল ঈদ, কেমন কাটলো ঈদের ফ্যাশন কি কি করলেন এবং সামনের ঈদ নিয়ে কি পরিকল্পনা চলছে?
তো আলহামদুলিল্লাহ এবার ঈদে আমাদের হিউজ কাজ করেছি আমরা। আমাদের প্যাটার্ন মেকিং থেকে শুরু করে আমাদের পাঞ্জাবির কালেকশন, বেসিক্যালি আমরা যেহেতু বালুচর সবসময় পাঞ্জাবি করি, পাঞ্জাবিতে এবার নতুনত্ব এসেছে, বিভিন্ন ট্রেন্ডে নতুন পাঞ্জাবি আমরা নিয়ে এসেছি এবং হিউজ কালেকশন এবার ঈদের জন্য আমরা আমাদের শোরুমগুলোতে ইনহাউস করেছি।
হুম হুম হ্যাঁ, হুম হুম বাহ, চমৎকার। তার মানে এখানে অনেকগুলো নতুন প্যাটার্নের পাঞ্জাবি এবং ডিজাইনস আমরা দেখতে পারবো।
রাইট।
সেই সাথে কি ফ্যাব্রিকগুলো নতুন কোনো ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, এবারের ট্রেন্ড ট্রেন্ড আসছে হচ্ছে আপনার চিকেন কারি মিরর ওয়ার্ক, যেটা আমি পরে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
এই এই কাজগুলোর মধ্যে এবার একটা ট্রেন্ড চলছে বাংলাদেশের ঈদ বাজারটাতে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এগুলোর সংমিশ্রণ করে আমরা আমাদের দেশীয় একটা টাইপ আমরা তৈরি করেছি, যেটাকে আমরা ফিউশনধর্মী পাঞ্জাবি বলি।
আচ্ছা,
এটাতে আমরা মোটামুটি বেশ কাজ করেছি এইগুলো দিয়ে।
আমি আবারও আসবো আপনার কাছে। এবার কি চলে যাই আসিফের কাছে। আসিফ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন ভালো আছো, বাট কাজ কি করছো, কিসের সাথে তুমি অনেক বেশি জড়িত আছো?
You know I started my career as a model. Recently আমি জব করছি, বিজনেসও করছি। আমি হচ্ছে স্টুডেন্ট কনসালটেন্সি অ্যান্ড ইমিগ্রেশন নিয়ে আমি কাজ করছি, কানাডা অ্যান্ড হচ্ছে অস্ট্রেলিয়া, এই দুটো নিয়ে কাজ করছি। এবং যেহেতু we are R C I C, regulated Canadian immigration consultant, so বাংলাদেশে অলমোস্ট সেভেন পিপল আছে যারা আরসিআইসি। তো ইন that sense আমাদের রেসপন্স বলতে পারো বা আমাদের সাকসেস স্টোরি বলতে পারো, আলহামদুলিল্লাহ অনেক better.
What about your new brand, যে ফ্যাশন ব্র্যান্ডটা তুমি লঞ্চ করেছো তুমি এবং তোমার আরেকজন পার্টনার আছে?
It's like it's my uh, friend brand, I'm helping him. It's uh, named Aman.
It's Chittagong based brand. Recently এটা আমরা হচ্ছে শ্যুট শেষ করলাম।
প্রোডাক্টটা কি প্যাটার্নের হচ্ছে কিংবা ফ্যাব্রিক অর ডিজাইন কি ধরনের প্রোডাক্ট নিয়ে তোমরা কাজ করছো?
স্টোন ওয়ার্ক, দেন হচ্ছে মিরর ওয়ার্ক, এগুলোর এই প্যাটার্নটা রিসেন্টলি এখন চলছে। তো এগুলো নিয়ে আমরা হচ্ছে কাজ করতেছি এবং সুতির দিকে আমরা একটু নজর রেখেছি।
আচ্ছা,
জাদরুজ রুসি একটা ফেব্রিক আছে, ওটা নিয়ে আমরা কাজ করছি। সো এইটা নিয়ে হচ্ছে আমাদের আর এন ডি ডিপার্টমেন্টটা বেশি স্ট্রং, আমাদের ফ্যাশন ডিজাইনার আছেন।
সামারকে মাথায় রেখে কি কোনো ফ্যাব্রিক কিংবা কোনো রকমের ডিজাইন কি লঞ্চ করার চিন্তা করছো?
আমরা অ্যাকচুয়ালি সামার হাওয়াইন শার্ট নিয়ে একটু করার চিন্তা, হাওয়াইনের কাজ করার কথা চিন্তা করছি।
হাওয়াইন
এখন এটা জাস্ট হচ্ছে ইন অন প্রসেস আছে, এটা এখনও কোনো আমরা ফাইনালাইজ করিনি, বাট আমরা প্রবলি ওই দিকটাতেই আমরা যেতে চাচ্ছি।
যেতে চাচ্ছ না?
জি, yeah
Well, I come back to you once again, but এবার একটু শাহিন ভাইয়ের কাছে যেতে চাচ্ছি। শাহিন ভাই, এই যে সামারটাকে উদ্দেশ্য করে সামারের পরিধান নিয়ে কিন্তু অনেকেই, অনেক ডিজাইনার, অনেক শোরুম থেকেও কিন্তু চিন্তা করছে, কারণ summer is a difficult time for our season. আপনার বালুচর থেকে কি এরকম কোনো নতুন ডিজাইন কিংবা নতুন প্যাটার্নের কোনো ফ্যাব্রিকটাকে বেশি আপনারা লক্ষ্য করছেন যে যেটা summer usable or summer friendly হতে পারে?
বালুচরে থেকে পাঞ্জাবির পাশাপাশি এই সময়টাতে আমরা ফতুয়া করি, শর্ট কুর্তা করি, একটু শর্ট টাইপের।
আচ্ছা,
এগুলো হয় ম্যাক্সিমাম হচ্ছে কটনের মধ্যে, একদম পিওর সুতির মধ্যে।
ওকে।
তো আমরা সবসময় গরমের জন্য সত্যি কথা হান্ড্রেড পার্সেন্ট কটন ইউজ করি।
গরমের মধ্যে কোন ধরনের কালারগুলো চুজ করাটা স্পেশাল ডে এবং নাইটের জন্য বেটার হয়?
গরমের মধ্যে আসলেই লাইট কালারগুলো বেটার, কারণ হচ্ছে গিয়ে গরমের মধ্যে যদি ব্ল্যাক কালারগুলো ইউজ করি আসলে ওটার তাপ শোষণ ক্ষমতা বেশি থাকার কারণে ওটাতে গরম বেশি লাগে।
ক্ষমতা বেশি থাকে, বেশি লাগে।
আর লাইট কালারগুলোতে এত বেশি গরম লাগে না, কারণ হচ্ছে কি ওইটার ওই শোষণ ক্ষমতাটা কম থাকে।
হুম হুম
হ্যাঁ, এই জন্য আমরা চিন্তা করি যে গরমের মধ্যে মানুষ ব্ল্যাক পরতেছে কেন, কিন্তু আসলে কি ফ্যাশন কোনো গরম আর ঠান্ডা মানে না।
কিছু মানছে না।
না, মানুষ আসলে ট্রেন্ড যখন আসে, একটা ট্রেন্ড যখন রান হয় তখন মানুষের ট্রেন্ডের দিকেই ধাবিত হয়।
হুম হুম আপনার এই প্রশ্নটা, এই কথাটা ধরেই কিন্তু আমি একটু আসিফের কাছে যেতে চাই। আসিফ, এই যে ট্রেন্ড নিয়ে কথা হচ্ছে, ট্রেন্ডের বাহিরে যেতে চায় না, এটা আসলে তুমি কি মনে করো যে ট্রেন্ডের পিছনে ধাবিত হওয়াটা কি is that right or?
আমি নর্মাল ট্রেন্ডের বাইরে গিয়ে যদি এমন একটা কাপড় আমি ক্যারি করতে পারি যেটা আমাকে ভালো লাগছে, আমি কনফিডেন্ট ফিল করছি, তাহলে ওইটাই কিন্তু আরেকজনের কাছে ট্রেন্ড। সো আমার কাছে মনে হয় the thing, ফ্যাশনের মেন জিনিসটা হচ্ছে গিয়ে টু ক্যারি করার যে ব্যাপারটা, এটা হচ্ছে অনেক important for me. The fashion is to carry that product in you.
Hmm
এটা হচ্ছে আমার কাছে ফ্যাশন, যে নো you, তুমি নিজেকে জানো যে কোন কাপড়গুলো তোমাকে ভালো লাগে, সেটাই তোমার আসলে পরা উচিত।
hmm অ্যাবসলিউটলি. ইভেন আরেকটু জানতে চাই তোমার কাছে যে পাঞ্জাবি পায়জামে তো সবাই ছেলেরা, মোটামুটি বাঙালি এশিয়ান ছেলেরা পছন্দ করে পড়তে এবং পরেও থাকে।
একটা পাঞ্জাবি যদি কোনো একটা ছেলে পরতে যায় কিংবা কিনতে যায়, অ্যাজ এ মডেল তোমার কাছ থেকে তো তোমাকে দেখে অনেকেই শিখবে এবং শেখার চেষ্টা করে ফ্যাশন কি, সো তুমি কিভাবে সাজেস্ট করবে কিংবা তুমি নিজে কিভাবে করে একটা পাঞ্জাবি চুজ করতে হলে কোন কোন জিনিসগুলোকে খেয়াল রেখে পাঞ্জাবিটা চুজ করো?
ফেব্রিকটা মাস্ট ইম্পর্টেন্ট, যে আমি কোন ফেব্রিকের পাঞ্জাবিটা কিনছি। কালারও ইম্পর্টেন্ট, যে আসলে আমি কি এটা হচ্ছে গিয়ে যে ফেব্রিকটা দেন হচ্ছে হলো আমার কমফোর্ট জোনটা দেখেই আমি হচ্ছে গিয়ে আমি পারচেস করবো। এবং আমি যেটা করেছি ইনফ্যাক্ট, আমি হোয়াইটের মাঝখানে একটা সিম্পল একটা পাঞ্জাবি কিনেছি।
হুম
সো আমার কাছে মনে হয়েছে যে এটা আমি পরলে আমাকে খুব ভালো লাগছে, আমি এটা খুব আমার কাছে এটা আমাকে খুব গর্জিয়াস মনে হয়েছে মনে হয়েছে আমার কাছে। So I will go for the comfort zone এবং simplicity always.
That's a beautiful answer. আমি আবার আসবো তোমার কাছে, এবার একটু শাহিন ভাইয়ের কাছে চলে যাই। শাহিন ভাই, এবারে যতটুকু আপনি দেখছেন যে মানুষের চাহিদাটা ট্রেন্ডের পেছনে যাওয়ার, সো এই ট্রেন্ডের পেছনে যাওয়ার কারণে তারা কি তাদের নিজেদের উপযুক্ত জিনিসগুলো কিনতে পারছে? মানে আপনারা তো দেখতে পাচ্ছেন কাস্টমাররা যারা কিনছে, আপনার কাছে কি মনে হয় যে তাদের উপযুক্ত জিনিসগুলো তারা কিনছে?
আমরা কিন্তু একটা ট্রেন্ড বলেন, আমরা যখন একটা প্রোডাক্ট তৈরি করি, এটা ম্যাক্সিমাম শোরুমগুলোতে তখন একই টাইপের জিনিস দেখা যায়।
হ্যাঁ,
কারণ হচ্ছে কি, এটা ট্রেন্ড একটা ফ্যাক্ট। আমার দেখা মতে যে আমাদের ওয়েস্টার্ন টাইপের বা একটু ফিশনধর্মী যারা কাজ করে, ম্যাক্সিমাম সবগুলোতে দেখা যাবে আমি যেটার কথা বলছি সিকোয়েন্স, চিকেন কারি।
হুম হুম
আর আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোকে একটু ফলো সবসময় করি, কারণ এটা আমরা হয়তো মুখে বলি না, কিন্তু বাস্তবে কিন্তু সত্যিই করি।
সব সময় করি,
আমরা অনেক সময় বলি যে দেশি কাপড় দেশি কাপড়, কিন্তু রাইট, কারণ হচ্ছে কি আমরা বিদেশি কাপড়কে খুব বেশি গুরুত্ব দিই।
কিন্তু আমরা পরনির্ভরশীল সব সময়।
আমাদের এই এই বিষয়গুলো যারা মডেল আছে, যারা আমাদের মানে বিশেষ করে যারা আমাদের সমাজে যাদেরকে আমরা মডেল মনে করি, not only model বলতে শুধু পোশাক পরে যে মডেল হয় তারা না, একটা শিক্ষকও মডেল হতে পারে।
hmm না, সেটা না, অবশ্যই।
এই শিক্ষক কি ড্রেস পরছে, এটাও একটা এটাও একটা স্টুডেন্ট দেখবে যে না ওই মানে আমার টিচার এই ড্রেসটা পরছে।
হুম হুম
একটা আমরা স্টুডেন্ট লাইফে দেখছি যে একটা টিচারকে কিন্তু আমরা মডেল মনে করি, যে ওনার মতো যদি হতে পারতাম।
হুম হুম হুম
এরকম যারা আছে, যারা সমাজে এই যাদেরকে আমরা ফলো করি, ফলো বিষয়টা, এটা যদি তারা এটাকে ক্যারি করতে পারে, আমাদের এর নিচে যারা থাকবে বা যারা তাদের ফলোয়ার আছে, তারা কিন্তু তাকে ফলো করেই রাইট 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 তাদের একটা ভালো ভূমিকা অফকোর্স নিতে হবে।
হুম হুম তারা কি ফলো করেই তাদের ট্রেন্ডটা ওইভাবে ঠিক করতে পারবে। ঠিক বলেছেন,
কারণ হলো কি, তাদের অনেকেই ফলো করে, নিজেরাও জানে না যে তাদের কত মানুষ ফলো করে।
True true.
এজন্য আমি বলবো যে সমাজে যারা এই এই শ্রেণীটা, যারা এই জায়গায় বসে আছেন, তাদের অনেক চিন্তা ভাবনা করে একটা জিনিস দাঁড় করা, অনেক দায়িত্ব আছে তাদের এখানে।
হুম হুম অনেক দায়িত্ব আছে তাদের। ওয়েল, আরও অনেক বিষয় নিয়ে আসলে কথা বলা এবং আড্ডা দেওয়ার আছে, তবে এই মুহূর্তে আমাকে একটা ছোট্ট ব্রেক নিয়ে আসতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপ লাবণ্যর সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম স্যান্ডালিনা রূপ লাবণ্য নিয়ে, সাথে আছি আমি মারিয়া কিসপটা। ডিয়ার ভিউয়ার্স, এবার সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসে। চলুন দেখে আসি কি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
হ্যালো এভরিওয়ান, আমি সুলতানা পারভিন পপি বলছি অ্যালিওর সিগনেচার মেকওভার থেকে। আজকে আমি দেখাবো কিভাবে চটজলদি দশ পনেরো মিনিটের ভিতরে একটা পার্টি মেকআপ করতে হয়। এটা আপনি ঘরে বসেও যে কোনো সময় করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমেই আমি স্টার্ট করব প্রাইমার দিয়ে, because primer is very important for our skin. মেকআপের আগে সবসময় প্রাইমার দিয়ে নেওয়া উচিত, কারণ প্রাইমার দিলে হচ্ছে গিয়ে মেকআপের ফিনিশিং ভালো হয় এবং দেখতেও অনেক স্মুথ লাগে। আমাদের স্কিনটা ভালোভাবে ক্লিনস করে নেওয়া, যেন কোনো ময়লা বা কিছু না থাকে। যেহেতু ওর অনেক বেশি ডার্ক সার্কেল আছে আই এরিয়াতে, সো একটু কনসিলার দিয়ে নিব যেন হচ্ছে গিয়ে ডার্ক সার্কেলটা বোঝা না যায়। উপরে তাকে এখন কনসিলারটাকে ভালোভাবে স্কিনের সাথে ব্লেন্ড করে দিব। এখন ইউজ করব হচ্ছে গিয়ে ফাউন্ডেশন। ওর স্কিন টোনের সাথে ম্যাচ করে আমি একটা ববি ব্রাউনের ফাউন্ডেশন ইউজ করতেছি। মোস্ট ইম্পর্টেন্ট থিং, প্রত্যেকবারে যখনই আপনি ফাউন্ডেশন ব্লেন্ড করবেন আপনার বিউটি ব্লেন্ডারটা ভালোভাবে ওয়াটার দিয়ে একটু ওয়েট করে নেবেন, এতে ফিনিশিং অনেক ভালো হয়। এখন চলে যাব আইশ্যাডোতে। যেহেতু খুব ফাস্ট হবে মেকআপটা, আই খুবই সিম্পল থাকবে বাট একটু গ্লিটারি হবে, হালকা স্মোকি ভাব থাকবে। আমি মরফি একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, একটু ডার্ক ব্রাউন নিচ্ছি ক্রিজ করার জন্য। এখন একটা জেল লাইনার ইউজ করব। ব্লেন্ড করে নিলাম লাইনারটা। এখন হচ্ছে গিয়ে একটু গ্লিটারি একটা আইশ্যাডো ইউজ করব, যেটা আমি আমার ফিঙ্গার দিয়েই করছি। ট্যাপ করে দিব।
আঙ্গুল দিয়ে দিলে যেটা সুবিধা হয়, খুব অল্প সময়ে খুব সুন্দর করে জিনিসটা আইলিডে বসে যায়। এখন একটা স্টেলার গ্লিটার ইউজ করতেছি আমি চোখের ইনার কর্নারটাতে। এখন আইল্যাশটা লাগিয়ে দিচ্ছি। আইল্যাশ লাগানো শেষ, এখন আমি লাইনার লাগিয়ে দিব। এখন আমরা আইব্রোসটা করে ফেলবো, সেম ব্রাশ দিয়ে করে ফেলা যাবে। হয়ে গেল আমাদের ঝটপট লাইট পার্টি মেকআপ। আপনারা যে কোনো সময় যে কোনো পার্টির আগে দশ পনেরো মিনিটের ভিতরে এভাবে রেডি হয়ে যেতে পারবেন। এবং I hope সবার অনেক ভালো লেগেছে এই পার্টি মেকআপটা। অ্যালিওর সিগনেচার মেকওভারের পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা এবং অবশ্যই আমাদের পার্লার একবার ভিজিট করবেন।
ভিউয়ার্স, দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল and I hope this would be beneficial for you all. Hey viewers, it's time for another show commercial break, but we'll be back in a bit. So stay tuned to Sandalina Rup Labonno. Hello viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta. আড্ডায় রত ছিলাম শাহিন ভাই এবং আসিফের সাথে, চলে যাব সেই আড্ডায় আবারও। বিরতির থেকে এসে একটু আসিফের কাছে যেতে চাই। কোন মানুষটা আসলে কি ধরনের কাপড় পরাটা উচিত, ফ্যাশনটা আসলে কোন টাইপের মানুষের কি ধরনের করা উচিত?
টিনেজার ছেলেপেলেদের কথা বলবো আমি, দে আর ডেফিনেটলি শর্ট এবং লিন বডি যারা, এরা খুব টাইট ফিটিং পরে ঘুরছে। আমার মনে হয় যে এটা মোটেও তাদের প্রপার ড্রেস হতে পারে না। তাদের একটু হালকা, একটু হচ্ছে ঢোলা, একটু টি শার্ট, একটু বেগি, এগুলো পরলে তাদের ভালো লাগবে।
একটু ব্যাগি, হুম
আসলে কি টোটাল জিনিসটা হচ্ছে গ্রুমিংটা অনেক ইম্পর্টেন্ট। আমি যেটা মনে করি ফ্যাশন একটা গ্রুমিংয়ের জিনিস।
হুম
এই গ্রুমিংটা যে আমার কোনো একটা স্কুলে বা কোথাও কারো কাছে গিয়ে করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, আমি কিন্তু গ্রুমিংটা নিজেও করতে পারি।
নিজেও করতে পারে
সো এটা আসলে এই ফ্যাশনটা নিয়ে আমাদের অলওয়েজ একটা শেখার বিষয়। আমরা যেমন ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসে যখন আমরা ছিলাম তখন আমরা এতটা হচ্ছে এখন যতটুকু educated for the fashion, about the fashion, তখন কিন্তু আমরা নিজেরাও এতটুকু ছিলাম না। এটা কিন্তু কাজ করতে করতে অনেক কিছু রং হয়েছে, দেন আমরা নিজেকে আরও আপডেট করেছি, সেলফ এডুকেশন করেছি।
না, নিজেকে সেলফ এডুকেশন দিতে হয়েছে,
So you are a groomer, you know that. So অনেক ছেলেপেলেদের অনেক ল্যাকিংস থাকে, অনেক গাইডেন্স থাকে না। সো এখানে আমি যেটা বলবো যে তোমরা নিজেরা একটু ফ্যাশন স্টাডি করো যে আসলে কীরকম কাপড় পরলে তোমাদের ভালো লাগবে। তো ট্রেন্ড অনেক ভালো হতে পারে, ট্রেন্ড অনেক খারাপও হতে পারে। সো ওই গুড অ্যান্ড ব্যাড ট্রেন্ডটাও জাজমেন্ট করার একটা ক্যাপাসিটি প্রত্যেকটা মানুষের থাকা উচিত।
প্রত্যেকটা মানুষের রাখা উচিত। Very beautifully said. আমি আবারও আসবো তোমার কাছে, শাহিন ভাইয়ের কাছে চাই। শাহিন ভাই, এতদিন কিন্তু শুনে এসেছি ছেলেদের ফ্যাশন, ছেলেদের ফ্যাশন, এবার শাহিন ভাই সময় চলে এসেছে কিন্তু মেয়েদের ফ্যাশনটাও করা। বালুচরে মেয়েদের ফ্যাশনটা আমরা দেখতে চাই, কিন্তু আপনিও তো নিজে চিন্তা করছেন, আপনার এই চিন্তার মধ্যে মেয়েদের ফ্যাশন ইনক্লুড করলে কোন ধরনের ফ্যাশন থেকে শুরু করতে চাচ্ছেন? মানে কি ধরনের কাপড় কিংবা কি ধরনের ডিজাইন, শাড়ি কিংবা কামিজ, kurta, whatever is your plan.
Panjabi করছি, পাঞ্জাবির সাথে শাড়ির একটা বেশ ভালো একটা মিল আছে, তা আমরা শাড়ি দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা,
এরপরে হচ্ছে থ্রি পিস থাকবে, এগুলো দিয়ে দুটা প্রোডাক্ট লাইন আমরা স্টার্ট করব ফার্স্ট। এরপরে ধাপে ধাপে অন্য অন্য প্রোডাক্ট আমরা কটন হবে, কটন হবে কারণ হ্যাঁ কটন দিয়ে, কটন দিয়েও মানে আমাদের দেশীয় যে তাঁত আছে তাতে তাঁতি তাঁতের কাপড় এবং কটনের মধ্যেই আমরা করতে চাচ্ছি।
শাড়ির ফ্যাব্রিকটা কি কোন ধরনের? কটনের উপরে, মানে যেহেতু বালুচর তো সবসময় কটনের উপরে কাজ করে আসে। হুম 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 wow, beautiful,
বিশেষ করে মেয়েদের একটা থ্রি পিস লং টাইম পরে থাকতে হয়, সব কিছুর পরেও বিজনেস ইম্পর্টেন্ট, তো আমাকে আমাকে টিকে থাকতে হবে।
of course. হ্যাঁ,
ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাকে টিকে থাকতে হবে।
টিকে থাকতে হবে,
টিকে যদি না থাকে আলটিমেটলি আমি যদি হারিয়ে যাই, দেশি আর বিদেশি বলে কিছু থাকবে না।
তাহলে তো আপনি শেখাতে পারবেন না যে আসলে কি।
হ্যাঁ, আমাদের সবাই দেশি কাপড় পরতো, সবাই বাধ্য হয়ে দেশি কাপড় পরতো।
হ্যাঁ, হুম হুম
যদি এখানে আমাদের সরকারিভাবে কিছু একটা বিধিনিষেধ থাকতো, কারণ হলো কি আমাদের দেশে অবাধে যে বাইরের কাপড়গুলো প্রবেশ করে এগুলোতে যদি কোনোভাবে মানে নিয়ন্ত্রণ থাকতো, তাহলে আমাদের দেশি কাপড় তো আপনাকে পরতেই হবে, কাপড় আপনাকে পরতে হবে।
হুম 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 নিয়ন্ত্রণ থাকতো। হুম হুম হুম
তাহলে আপনি যখন বাইরে থেকে যে পোশাকটা আসলো না বা আসবে না, তাহলে আপনি দেশে কি আছে সেটাই কিন্তু আপনি ইউজ করতেন।
সেটা কিন্তু পড়তে হবে।
আমরা ইউজ করে আমরা সবসময় বলি কি যে দেশি মুরগির ডিম নাই, দেশি দেশি এটা নাই, দেশি মাছ নাই, কিন্তু পরার সময় কাপড় বলি বিদেশি কাপড় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এই মানসিকতাটা যখন চেঞ্জ না হবে, আলটিমেটলি আমরা যত মুখে মুখে বলি ভালোবাসি দেশকে, আসলে আমরা দেশকে এত ভালোবাসি না।
হুম হুম আলটিমেটলি হবে না, মুখের কথা বলে।
আপনি ভিতরে থেকে ভালোবাসাটা দেখাতে হবে।
খুব দামি একটা কথা বলেছেন, অ্যান্ড I hope যে আপনার মতো করে যেন সবাই চিন্তা করে এভাবে করে। শাহিন ভাই, আপনার কাছে আবারও আসবো, একটু চলে যাই আসিফের কাছে। আসিফ, গরম থেকে বাঁচার জন্য কিংবা গরমে নিজের স্কিন কেয়ার অর হেয়ার কেয়ারের জন্য কোন রুটিনটা তুমি ফলো করো?
আমি দুইটা জিনিস খুব স্পেসিফিকভাবে ফলো করি, সেটা হচ্ছে প্রচুর পানি খাওয়া এবং সানস্ক্রিন ইউজ করা।
আচ্ছা,
আমি সানস্ক্রিন ছাড়া মোটেও বাইরে যাই না এটা, এবং আমি সানস্ক্রিন যে শুধু দিনে লাগাতে হয় ব্যাপারটা কিন্তু রং কনসেপ্ট, এটা কিন্তু রাতেও ইউজ করতে হয়, এটা অনেকে হয়তো বা জানে না বা হ্যাঁ।
লাইটটা যখনই লাগবে, ইনফ্রারেড
সো এটা আসলে স্কিনের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং পানির তো কোনো বিকল্প নেই, এটা সবাই জানে, আমরা সবাই জানি বাট আমরা কেউ মানি না, এটা হচ্ছে Different case.
মানে না। হুম হুম
আর স্কিন কেয়ারের ক্ষেত্রে আমি বিউটি প্রোডাক্টের থেকে আরেকটা জিনিস আমি খুব ফোকাস দিই, সেটা হচ্ছে আমার ফুডে। আমি হচ্ছে গিয়ে টোটালি লো অয়েল এবং জিরো সুগার আমি ডায়েট মেনটেন করি। সো সুগার কিন্তু আমাদের জন্য খুবই খারাপ, সেটা আমাদের এইজিং প্রসেসটাকে অনেক ফাস্ট করে দেয়।
অনেক ফাস্ট করে দেয়।
তো একটা মানুষ not look like forty, she or he look like like fifty.
Fifty, হ্যাঁ।
So এটা জাস্ট সুগারের জন্য আর হচ্ছে রং ফুড খাওয়ার জন্য। আমরা তো প্রচুর কার্বোহাইড্রেট খাই, সো কার্ব লেভেলটা যদি আমাদের কন্ট্রোলে থাকা যায়, আমাদের বডি ওয়েটের উপরে যদি আমরা আসলে ফুডটা ইনটেক করি, সো এটা অনেক ইম্পর্টেন্ট আমার মনে হয়।
ও মাই গড,
আমরা বিউটি প্রোডাক্ট অনেক ইউজ করতে পারি, অনেক দামি দামি জিনিস ইউজ করতে পারি, বাট আমাদের যদি ভেতর থেকে যদি আমাদের আসলে হেলদি না থাকি, তাহলে বাইরেরগুলো আসলে আমাদের খুব বেশি যে সাপোর্ট দিবে আমি এটা বিশ্বাস করি না আসলে।
আমরা হেলদি না থাকি,
সো অ্যাট ফার্স্ট আমি সবাইকে বলবো যে নিজের ফুডটাকে ঠিক করেন, একটু হেলদি ডায়েট ফলো করেন অ্যান্ড প্রচুর পরিমাণে পানি খান।
হুম হুম
So I think it will help you guys a lot. এবং ফ্রুটস আমি অনেক প্রায়োরিটি দিই। এটা আসলে টোটালটা নিজের উপর ডিপেন্ড করতেছে।
নিজের উপর ডিপেন্ড করছেন।
তুমি হচ্ছে গিয়ে আলটিমেটলি তোমার নিজেকে যতটুকু ভালোবাসবে, তুমি হচ্ছে তোমার নিজেকে ততটুকু হেলদি রাখবে। সো I think সবাই নিজেকে ভালোবাসুন, সবাই নিজেকে হেলদি রাখুন,
Thank you so very much. আমরা আসলে গল্প করতে করতে কখন না এই অনুষ্ঠানটা আমার সব প্রতিটা বার মনে হয় যেন অনেক ছোট হয়ে গেছে আমার জন্য। শেষের দিকে চলে এসেছি, বিদায় নেবার আগে শাহিন ভাই আপনাকে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সব মানে এই প্রোগ্রামটা দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
Thank you very much. এবার আসিফ, তোমাকেও রিকোয়েস্ট করব যাবার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সবাই হেলদি থাকবেন, হেলদি লাইফস্টাইল ফলো করবেন অ্যান্ড নিজের যার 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 গড আছে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, গডের দিকে থাকবেন, প্রেয়ার করবেন। সো এই, thank you very much.
এবং তোমাদের দুজনকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন পুরো স্যান্ডালিনা রূপলাবণ্য টিমের পক্ষ থেকে। এবার আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে। দর্শক, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আজকের মতো আমি মারিয়া কিসপটা স্যান্ডালিনা রূপলাবণ্য থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and keep watching Ekushey Television.